আব্দুল্লাহ ইবনি মাসউদ রাদিয়াল্লাহু আনহু মসজিদের নববীতে প্রবেশ করেছেন ইশরাকের নামাজ পড়তে সকাল বেলায় মসজিদে ঢুকে দেখে যে মসজিদের ভিতরে এক দল জামাতের সাথে ইশরাকের নামাজ পড়বার লাগছে হযরত আব্দুল্লাহ ইবনি মাসউদ বলে হ্যাঁ সূর্য ওঠার পরে এটা তোমরা কিসের জামাত করতেছো ফজরুল পড়ে নাই পড়ছি এটা ইরশরাকের জামাত করি ফযরত আবদুল্লাহ ইবনিমাস রৌদ বললে হেন শাহর মুন্না আলাইন আব্দুল্লাহ ইবনেমাস রৌদ বলেন সরবারের দ আলম নবীকে এরশরাকের নামাজ আমি পড়তে দেখেছি অবশ্যই এরশরাকের নামাজ একটা ফজিলত পূর্ণ নামাজ ইশারাতের নামাজ কত ফজিলত ফজিলতপূর্ণ নামাজ কিছু কিছু আমল আছে আমলগুলো ছোট কিন্তু সওয়াবগুলো বড় টাকা নাই পয়সা নাই কিন্তু হজের সওয়াব কামাই করার কিছু আমল আছে রিকশাওয়ালা বিমানের টিকিট কেটে ওমরায় যাওয়ার টাকা নাই হজ করার টাকা নাই কিন্তু হজের সওয়াবের কিছু আমল আছে যেমন মা বাবার চেহারা যদি শোনা কেউ একবার টাকায় তো কবুল হজের নেক জমা হয়ে যায়

আল্লাহর রসুল বলেন বারবার দেখলে বারবারই জমা হয় অর্থাৎ কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে এক নজর তাকায় তাহলে কবুল হোজেন নেক জমা হয় যাদের মা বাবা আছে এ হাদি স্মরণ করে করে পিতা মাতারা যদি কেউ দেখে সে কোনো দিন মা বাবার চেহারার দিকে তাকায় সব গরম করতে পারবে না তার যদি এই হাদিস স্মরণ থাকে তো সে মুস্কি হাসি দিয়া মায়ের দিকে বাবার দিকে রহমের দৃষ্টিতে তাকায় সবটা লয়ে লইব কারণ এটা একটা হজের সব ডেলিভারি ফ্যাক্টরি যে কয়বার নজর পড়বে আর ওই কয়বার করে কবুল হজের নে আমল নামায় জমা হইতে থাকবে আমাদের আকাবির বুজুর্গেরা তো এই হজকে কখনো কখনো বাইতুল্লার জিয়ারতের হজের উপরে প্রাধান্য দিয়েছেন জাস্টিস তাকি উসমানী দাওয়াত বারকাতুহুম উনি লিখেছেন ওনার খুতবাতে আছে যে মুফতি আজম শফি রাহমাতুল্লাহ আলাইহ জীবনের শেষ مرحلهয়ে যখন morte maute আক্রান্ত তখন ওনারা দুনো ভাই মিলা রফি উসমানী রাহমাতুল্লাহ এবং তাকি উসমানী দাওয়াত বারকাতুহুম ও ভাই মিলা হজট টাকা জমা দিছে হজ যাইবো কিন্তু একেবারে মুফতি আজমের শেষ সময় চলছে দুই ভাই মীরা ওনারা দুজনে হজের ফ্লাইট ক্যান্সেল করে দিলেন ভিসা লাগছে হজের টিকিট হয়ে গেছে কিন্তু তারপরে ওনারা ঘরে রয়ে গেলেন কিন্তু আল্লাহর কি কুদরত যে শফি রহমতুল্লাহ আলাই খুব কাতর হয়ে গেলেন আবার একটু সুস্থ হইলেন মাঝখানে মৃত্যুর আগের সুস্থতা এটা মরার আগে মানুষ একটু সুস্থ হয় কিছুটা সুস্থ হইছেন সুস্থ হইছেন পরে কথা কয় তোকে ওসমানী রাফি ওসমানীকে বলে কি ব্যাপার আজকে ইদুল ফিতরের দিন তোমরা দুই ভাই বাড়ি কেন তোমরা না হজ যাওয়ার কথা তোকে উসমানি দামাত বরকত হুম বলে আমরা দুই ভাই মিলা বললাম আমাদের হস্ত ঘরে এখানে তো হজ আছে ওই হজ কইরা কি করবো এই হজ যদি হারা যায় এ কারণে আমরা ওই হজকে বর্জন করেছি আপনার চেহারা দেখার হজ কামাই করার জন্য আপনি যদি আবার চলে চান চিরদিনের জন্য বন্ধই হয়ে যাইবো এ কারণে বাৎসরিক হজ যেটা ওইটা বাদ দিছি আপনার পাশে বইসা বইসা আপনার ইয়াদাত করতেছি আপনার খ্যাতমত করতেছি আপনার চেহারা দেইখা হজের সব কামাই করতেছি তোকে উস্মাণী দামদ বরকা তুহুম বলেন বাবা মুফতি আজম এমন একটা দোয়া দিছে ওই সময় চোখের পানি ফেইলা যে আমারে দেখার লেগে কাবা দেখা যে সন্তান ছাড়ছে আল্লাহ আমার এই গুলাকে তোমার কাবা তুমি বারবার দেখায় ও। সে হিসাব নাই কিছু কিছু আমাল আছে যে আমলগুলোর মাধ্যমে হাজার সফটনামাই করা যায় তার ভেতরে একটা আমল হলো মা বাবার চেহারা দেখা আরেকটা আমল হলো ইশারার নামাজ পড়া গরিব মানুষ সবজি বাইতুল্লাহতে যাইতে পারে না সূর্য উদয়ের পরে কেউ যদি ওযু করে দুই রাকাত ফলায় আল্লাহ রাসূল বলেছেন এই দুই রাকাত নামাজের যে আল্লাহ তালা এই দুই রাকাত নামাজের বদলায় কবুল হজমরা সব বান্দাকে দান করে আজকের থেকে এসাকে নামাজ পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ বলেন আওয়াজ করে বলেন ইনশা আল্লাহ তো হজরত আবদুল্লাহ দেখে জামাতের সাথে ইসরাকের নামাজ কটা বাজে জামাতের সাথে ইসরাকের নামাজ করতেছে আবদুল্লাহ ইবনে মাসউদ বলকি নবীর তো জীবনে কোনোদিন ইশারার নামাজ জামাতে পড়তে দেখি নাই তোরা কারারে ইশারার নামাজের জামাত কায়েম করনে ওয়ালা এটা একা কি পড়ার নামাজ রাসূল সব সময় একা পড়েছে আর তোরা এটা জামাত কায়েম করছস তোরা তো বিদআতী ছোট হলো নারে তাও মসজিদে নবীর ভিতরে এই আমি ইবনে মাসরুদ যে জামা এখনো গাই দেই নবীর যুগেও গাই দিছি এখনো গাই নেই লামতুক এখনো পর্যন্ত আমার জামা ছিঁড়া যায় নাই বাতিল হয় নাই নবীর যুগের যেই বর্তনে খাবার খেয়েছি লামতুক এখনো পর্যন্ত

চিনি আর দুধের মতো মিলা যায় একজন আর একজনের জন্য জান করবান একজনের জন্য একজন জীবন দিতে রাজি আপসে একে অপরের জন্য জীবন দিতে রাজি এক উসমানের জন্য বাইয়াতি রিদওয়ান হয়ে গেছে রুহামা ও বাইনাহুম খবর ছড়াইয়া দিছে শয়তানে যে ওসমান কিন্তু মুশ্রিকদের হাতে শহীদ হয়ে গেছে তো সাহাবিরা রোহামা ও বাইনা হুম আল্লাহ তাদের এই হামদার দিয়ে কি অপরের মোহাব্বত ভালোবাসা পছন্দ করে আলাইছে রসুলে আরবি নিজে হাত পেতেছি উসমানের রক্তের বদলা নিব কে আসো আমার কাছে ভাই হাত হবে সবাই মিলা সাহাবিরা সকলে আল্লাহ নবীর হাতে হাত রেখে ফেলেছে একজন উসমানের জন্যে একজন ওসমান এই ওসমান তো বড় দামি ওসমান এ ওসমান হলো ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ ওসমান যাকে আল্লাহর রসুল দুই কন্যা দিয়েছেন বিবাহ বন্ধনে আল্লাহর রাসূল যাকে বলেছেন রাফিকেই ফিল জান্নাহ ওসমান আমার জান্নাতের সাথী এ ওসমান বড় দামি ওসমান এ ওসমান জাহিলিয়াতেও কবিরা গুণা করেন নাই এমন ওসমান জাহিলিয়াতেও শরাব পান করেন নাই জেনা ব্যবচার করেন নাই সে ওসমান এ ওসমান সে ওসমান যে ওসমান কখনো মানুষের উপরে জুলুম করে নাই এহসান করেছে এহসান কাফেরদের উপরেও এত এহসান হযরত ওমর হযরত ওসমান করেছেন যে কাফেররা হযরত ওসমান কে সম্মান করত হজরত উসমানের সম্মান বুঝাইতে গিয়ে আর হজরত উমরের ভয় বুঝাইতে গিয়ে সেরাতের লেখক যারা তারা লিখেছেন এই হিজরত যখন চলতেছে আবু বকার তো আল্লাহর রসুলের সাথে আন্ধারে হিজরত করে চলে গেছে আর উমর রে কাফেররা বয়াত করত যে তরবারি খৈল্লা সোজা সবার সামনে হিজরত করে গেছে আর বলছে কেউ যদি তার মায়ের বুক খালি করতে চাও তাহলে ওমর ঠেকাও আমি নবীর কাছে যাইতাছি কেউ যদি তার বিবির বিধবা করতে চাও এই যে আমি উমর যাইতাছি আয়া বাধা দাও পারলে যদি নিজের বিবিকে বিধবা করতে চাও আয়া গোটা আরবের একজনের কলিজার পাটায় এতটুকু শক্তি ছিল না ওমরের সামনে যায় দাঁড়ায় এটা হলো ফারুক বাইনাল বাতিল উমরের প্রতি কাফের ভয় আর উসমানের প্রতি কাফের মস্রিকদের শ্রদ্ধা এত ছিল যে হজরত উসমান যখন হিজরত করতেছেন কাফেররা হজরত আগায় দিতেছি হজরত উসমানের ঘটি বাটি আগায় দিতেছি অজুর বর্তন বসার মোড়া যা কিছু উসমান লয়ে যেতেছি এগুলো আগায় আগায় দিতেছে কাফেররা আগায় আগায় দেয় কারণে উসমান বড় সম্মানিত উসমান কাফেররা তার এহসান ভোগ করেছে হিজরতের সময় আগা আগা দিছে এ কারণে আল্লাহর রাসূল উসমানকে পাঠাইছে মুকদ্দমা জায়েশ হিসাবে যাও আমি উমরা করব আগে যাও মুকদ্দমাতুল জায়েশ হিসাবে উনি আগে গেছেন তারা বলে তোমাদের নবীর বায়াত হইতে কাবা তাওয়াফ করতে দিব না যে পরে আইতে ফিরা যাইতে কও বিয়া থেকে কিন্তু উসমান তোমাকে অফার করতেছি তুমি যেহেতু মক্কায় ঢুক্কে পড়ছো তুমি তফটা শাড়ি রাফা লাং উসমান তো রাসুল উসমান উসমান বলে আমার নবীরে ফেরত দিবা ওখান থেকে আর ক তফ করতে যে কাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ উল্লাহ তফ করতে পারে না ওই কাবা উসমানের তফ করা চলে না উসমানেরা তফ করবে না যেদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ উল্লাহ তফ করবে সেদিন উসমান তফ করবে এমন কঠিন অবস্থা যখন দেখাইলেন হজরত উসমান তখন তো কাফেররা হজরত উসমানের গলায় আঘাত করতে পারতো ইচ্ছা করলে কিন্তু তারা উসমানকে এতই সম্মান করত যে তারা উসমানের এই কথা সামনেও তারা দুর্বল হয়ে গেছে না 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 রাগ করবেন না রাগ করবেন না আমার বাড়ি চলেন দাওয়াত খান একটু একটু মেহমানদারি করি এগুলো করতেছে আর ওদিক দিয়ে খবর সরা গেছে উসমান শহীদ রোহান চিত্র এত পছন্দ হইছে আল্লাহ কয়ে বন্ধু আপনার হাতের উপরে খালি আপনার সাহাবিগের হাত না আমিও আপনাদের সাথে ভালোবাসার বন্ধনে জড়িত দেখেন বাকিে ইয়াদুল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম আমার আমি আল্লাহর হাত আপনার হাতের উপরে যে সাহাবীদের হাত আছে তার উপরে আমি আল্লাহর হাত লাগানোর আছে এটা হলো রাহমাহু বাইনহুম যে একে অপরের সাথে ভালোবাসার আধিক্যতা এত কিন্তু কিসমাত বদনসিবি আমাদের যে আমাদের রাহমাহু বাইনহুম হারিয়ে গেছে আমরা নিজেরা নিজেরা শক্ত হয়ে গেছি আর কাফেরদের জন্য নরম হয়ে গেছে রাজনীতি করতে গিয়ে স্বার্থের জন্য সরকারি দল আর বেসরকারি দল একে অপরের জন্য দাও আর কুমড়া হয়ে গেছে দাও কুমড়া হয়ে গেছে যে নিজের ভাইকে রাজনৈতিক স্বার্থের কারণে বলি দিতেও হাত কাঁপে না বলি করতেও উঙ্গুলি কাঁপে না উঙ্গুলি কাঁপে রক্ত ঝরিয়ে লাশ বানায় দিতে ভেতরে দরদ উদয় হয় না শুধু তাই নয় আরে জাহেল জোহালাদের কথা কি বলবো যারা নমাজ পড়ে না ভাবতে অবাক লাগে আমাদের নিজেদের ভেতরে আত্মিক বন্ধন এতটাই ছিন্ন হয়েছে যখনই ডিসেম্বর মাস সামনে আসে আর ইস্তেমার রক্ত চিত্রটা সামনে ভেসে আসে নামাজি হয়ে একদল হত্যা করার জন্য যারা ময়দানে নেমে যায় এই জাতি তো সেই জাতি আমরা আমাদের মতো অত এরকম দুর্বল হালাত আগের যুগের মুমিনদের ভেতরে নবীর যুগে ছিল না রুহামা উবাইনাহুম একে অপরের জন্য তারা শির সাক্ষাৎ হ্যাঁ সিয়াসি এখতলাফ তাদের ভেতরে ছিল আমলে কোনো এখতলাফ ছিল না হজরত উসমানের কাছে এসে একজন একদল জিজ্ঞাসা করতেছে এই যারা আপনার বিরোধিতা করে এদের পেছনে নামাজ পড়া যাবে হজরত উসমান বলেন বুখারি শরীফে আছে হজরত উসমান বলেন হ্যাঁ পড়া যাবে কারণ আমি জানি আমার সাথে ওদের সাথে সিয়াসি এখতলাফ ওদের আকিদার ভেতরে কোনো গন্ডগোল নাই অর্থাৎ আকিদায় যখন গন্ডগোল নাই তখন একে অপরের দুশ্মন হওয়া যায়

তাদের চেহারার ভেতরে ছিল শেষদার দাগ তাদের দেহের ভেতরে ইবাদতের দাগ যখনই তাদের দিকে তাকাইবেন ইবাদতের হালতে রমরমা অবস্থায় তাদের পাইবেন সাহাবায় কেরামের ইবাদতের ভেতরে কোনো তাপ দিল নাই অর্থাৎ সাহাবায়ে কেরামের ইবাদতের ভেতরে কোনো ভাটার নাই আমাদের ইবাদতে ভাটা আছে কিন্তু কোন সাহাবির ইবাদতে ভাটা নাই সাহাবির ইবাদতের ভেতরে ইমানের ভেতরে কোনো ভাটা নাই এ কারণেই সাহাবি গুণা হওয়ার সাথে সাথে ইমানে জুয়ার আরো আসছে যে তবার লেগে পাগল হয়ে গেছে কিন্তু আমাদের ইমানে আমাদের আমলের ভেতরে ভাটা আছে সাহাবিদের ইমানের ভেতরে ভাটা নাই মত পর্যন্ত সাহাবিদের ইমান সাহাবিদের আমলের ভিতরে কোনো তাপ নাই পরিবর্তন নাই নফল ইবাদতের ভেতরে ভাতা নাই ইবাদতের পাবন্ত হায়াত কাটানোর ব্যাপারে তাদের ভেতরে কোনো দুর্বলতা নাই তাদের চেহারার ভেতরে সব সময় ইবাদতের রং ভাসে এই প্রশংসাগুলো শুধুই মাত্র কোরআনে আছে তা না যালিকা মাসালহুম ফি আতরাহ ওয়া মাসালহুম ফিল ইনজিল আল্লাহ তাআলা এ জামাতের প্রশংসা তৌরাতে করেছে ইঞ্জিলে করেছে এবং তাদের ইবাদত দেখলে পরে কাফেররা ভয় পেয়ে যায় তাদের রাগ গোছাবেরে যায় এত ইবাদত করতে হয় দুই রাকাত নামাজই পুরন ختم করে ফেলেছেন সারা বছর নফল রোজা রেখেছেন সারা বছর নফল রোজা রাখছেন আবদুল্লাহ ইবনে ইবনে সারা বছর নফল রোজা রেখেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন ওনার যখন 79 বছর বয়স হয়ে গেছে ডাক্তার এসে বলে বুড়া হইছেন এখন একটু নফল রোজা কমায়া দেন ডেইলি ডেইলি রোজা রাখার দরকার কি সাহাবী বলে তার ইমানের ভিতরে আর আমলের ভিতরে কোনো ভাটা না উনি বলতেছে জান থাকতে ইবাদত ছাড়তেছি না অসুখ কি রসুলের যুগে যে ইবাদত করছি আর নবী নাই সে ইবাদত সাইরা দিব হইতেই পারে না ইবাদতের জোয়ার এমনই থাকবে মত পর্যন্ত বদরুদ্দিন আইনি শারিহুল বুখারি লিখেছেন যেদিন মৃত্যুবরণ করছেন সেদিনও তিনি রোজার হালতে ছিলেন রোজার হালতে নফল রোজার হালতে মৃত্যুবরণ করেছেন অর্থাৎ ইবাদতের ভিতরে ভাটা নাই আমাদের তো এই খুব জোয়ার আবার ভাটা কি ব্যাপার দাঁড়িয়ে রাখছে যে কয় হুজুর চিল্লা গেছিলাম তো ভালো হয়ে গেছি খুব সুন্দর পুজোর গো পাগড়ি বাতায় দিয়ে গুরবার লাগছে কিছুদিন পরে ক্লিন শেপ কি ব্যাপার কি হইলো আবার বিয়া কর হুজুর তাই একটু মানে একটু আগে জোয়ার আইছে একটু পরে ভাটা আইছে রমজানের সাত আইসার দিন একজন আইসে আমার কাছে দাড়ি দড়ি খুব সুন্দর আছে কি ব্যাপার ভালো হয়ে গেছি ভালো হয়ে গেছে নাকি হ্যাঁ হুজুর ভালো হয়ে গেছে রোজার মাস না দাড়ি তো রাখা দিছে জি রমজান মাস কেমনে কাটি ইমানে জোয়ার আইছে তাহলে রাখেই দিছে তো তাইলে না চান রাতে ইনশাল্লাহ চান রাত্রে সাইজ করে আলাই দিব তার মানে ইমানের জোয়ারটা চান রাত পর্যন্ত আছে চান রাত্রের পরে আর থাকবে না সাহাবিরা এমন না সাহাবিরা হলো ফল ধরতেই থাকে ধরতেই থাকে এক সাহাবিদের ইমান পিণ্ডলির উপরে দাঁড়ায় গেছে যে তাদের ফল খ্যাতি তাদের ইবাদত ইয়াজিবু যুররা আলিয়াজিজ বিহিমুল কুফফার তাদের ইবাদত তাদের বندگی এগুলো দেখলে পরে কাফের মুশরিকদের গুসসা এসে যায় এই যে সাহাবিনা ইমানের একটা রং এ সাহাবিয়া ই সাহাবিয়াতের ইমানের রং এটা কেমত পর্যন্ত নবীর নায়েব ওনামাদের ভেতরি ভেতরেই পাওয়া যাবে